ইতিহাস এটি শুধু বইয়ের পাতায় লেখা কিছু শব্দ, নাম আর সাল নয়। এটি একটি রহস্যময় দরজা যার পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর, চমকপ্রদ আর অবিশ্বাস্য সব কাহিনী। সব কি দুঃখের বিষয়? সব কিছুই কি এই ইতিহাসের অংশ আমাদের পড়ানো হয়? ইতিহাসে ঘটে গেছে এমন কয়েকটি গা ছমছমে রহস্যময় ঘটনা যা আপনাদেরকে ভাবতে বাধ্য করবে। আজ আমরা এই ভিডিওতে সেই ধরনের ৫টি গল্প বা ৫টি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন আর ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আচ্ছা ভাবুন তো, আজ এই পৃথিবীতে আমরা হোমোসেপিয়েন্সরাই রাজত্ব করছি, কিন্তু সবসময় কি এমনটা ছিল? যদি বলি এমন একটা সময় ছিল যখন আমাদের এই পৃথিবীতে আরও অন্তত ৮ ধরনের মানব প্রজাতি একই সঙ্গে হেঁটে বেড়াতো। ঠিকই শুনেছেন, মানুষ একা ছিলাম না। আজ থেকে প্রায় ২৪ লক্ষ বছর আগে আফ্রিকাতে এক প্রাচীন জ্ঞাতি ভাই ছিল আমাদের, হোমো হ্যাবিলাস। তারা অত্যন্ত দক্ষ কারিগর ছিল। পাথর দিয়ে তারাই প্রথম হাতিয়ার বানিয়েছিল। তারাই প্রস্তুত করেছিল আমাদের প্রযুক্তিগত অগ্রযাত্রার প্রথম হাতিয়ারগুলো। তারা হাতের কাজে যেহেতু পারদর্শী ছিল, চাকা এবং অন্যান্য তখনকার দিনের যন্ত্রপাতি এই হোমো হ্যাবিলাসরাই আবিষ্কার করত। এরপর আসে আরেক দল, আরও সাহসী এবং শক্তিশালী, হোমো এরেক্টাস। প্রায় ২০ লক্ষ বছর আগে এরাই প্রথম আফ্রিকার চেনা গণ্ডি পেরিয়ে বিভিন্ন অজানা দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তারাই ছিল পৃথিবীর প্রথম অভিযাত্রী। ভাবুন তো একবার, সেই সময় এই হোমো এরেক্টাস মানুষগুলোর কতটা না সাহস ছিল। আর নিয়ান্ডারথালেদের কথা কে না শুনেছে? ইউরোপ আর এশিয়ার বরফে ঢাকা অঞ্চলে লক্ষ লক্ষ বছর ধরে রাজত্ব করেছে আমাদের এই জ্ঞাতি ভাইরা। তারা ছিল নিপুণ শিকারী, দক্ষভাবে তারা শিকার করতে পারত। শিকারই ছিল তাদের শিল্প। সবচেয়ে রোমাঞ্চকর জানেন কি, এই নিয়ান্ডারথালরা হারিয়ে গেলেও এদের অস্তিত্বের বেশ কিছু রেশ আজও আমাদের এই homo sapiens, আমার আপনার মধ্যে রয়ে গেছে। আমাদের অনেকেরই রক্তে মিশে আছে এই নিয়ান্ডারথালদের ডিএনএর অংশ, যেন ইতিহাস ফিসফাস দিয়ে জানায় আমাদের এই জ্ঞাতি ভাইদের কথা। এখানেই শেষ নয়, ইন্দোনেশিয়ার এক দ্বীপে পাওয়া গেছে মাত্র ৩ ফুটের লম্বা অদ্ভুত প্রজাতির এক মানুষ, যাদেরকে বলা হয় হোমো ফ্লোরোসিয়েন্স, যাদেরকে ডাকা হলো হবিট নামে, রূপকথার চরিত্রের সেই হবিট। আবার সাইবেরিয়ার গুহাতে পাওয়া যায় এমন এক মানুষের হাড় যার সঙ্গে মিল আছে ডেনিসোভান নামে আরেক মানব প্রজাতির। আবার আরেকদিকে দক্ষিণ আফ্রিকায় পাওয়া গেছে হোমো নালেদি নামে আরও এক প্রজাতির কথা। সবচেয়ে আশ্চর্যকর বিষয় এটাই ছিল যে এরা অনেকেই একসময় এই পৃথিবীর বুকে বিচরণ করত। বিভিন্ন প্রজাতির বিভিন্ন বৈশিষ্ট্যের মানুষ একই সঙ্গে রাজত্ব করত এই পৃথিবীতে। কিন্তু আজ এই প্রজাতির মধ্যে শুধু আমরা হোমোসেপিয়েন্সরাই টিকেছি। বাকিরা কোথায় গেল? কিভাবে হারিয়ে গেল তারা? প্রশ্নটা কি আপনাদের ভাবাই না? দ্বিতীয় বিষয়টি হল তুঙ্গা laughter epidemic, যখন হাসি হয়ে ওঠে এক ভয়ঙ্কর মহামারী। হাসি আমাদের আনন্দ আর খুশির প্রকাশ করে, কিন্তু এই হাসি যদি নিয়ন্ত্রণে না আসে তা ভয়ঙ্কর সংক্রামক ব্যাধির সৃষ্টি করে। অবিশ্বাস্য জানি, কিন্তু এটাই ঘটেছিল 1962 সালে দক্ষিণ আফ্রিকার তানজানিয়া, যার তৎকালীন নাম ছিল তাঙ্গানিয়া। এখানকার কাসাক নামে একটি গ্রামের কয়েকজন ছাত্রী 1962 সালের জানুয়ারি মাসে হঠাৎই অকারণে স্কুলের মধ্যে হাসতে শুরু করে। কিন্তু এটি কোনো সাধারণ হাসি ছিল না, এটি ছিল এক লাগাম ছাড়া অনিয়ন্ত্রিত অট্টহাসি। কিন্তু আসল আতঙ্ক এটাই যে তাদের এই হাসির দেখা দেখি এই বিচিত্র হাসির ছোঁয়াচে রোগ 159 জন স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে ছড়িয়ে যায়। 95 জন হাসতে হাসতে গুরুতর আক্রান্ত হন এবং হসপিটালে ভর্তি হন। এই হাসির মহামারী আস্তে আস্তে পাশের গ্রামেও ছড়িয়ে পড়ে। এবার পরিস্থিতি এমন হয় যে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মেয়েগুলো শুধু হেসেই চলেছে, হাসি থামার কোনো লক্ষণ নেই। এই অনিয়ন্ত্রিত হাসির দাপট স্কুলের স্বাভাবিক কাজকর্ম পুরোপুরি বন্ধ হয়ে যায়। পরিস্থিতি এতটাই ভয়ানক হয় যে স্কুল কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য এলাকার সমস্ত স্কুলগুলোকে বন্ধ করার সিদ্ধান্ত নেন। কিন্তু এই মহামারী শুধু স্কুলে আটকালেই হবে না, আস্তে আস্তে আশেপাশের গ্রাম এবং সাধারণ মানুষের মধ্যেও এই হাসির রোগ ছড়িয়ে পড়তে থাকে। খবর পেয়ে ছুটে আসেন বিভিন্ন দেশ থেকে ডাক্তার এবং বিজ্ঞানীরা। চলে অনেক পরীক্ষা নিরীক্ষা, কিন্তু ফলাফল শূন্য। হাজার চেষ্টা করেও এই হাসির পিছনে থাকা কোনো শারীরিক কারণই তারা খুঁজে পাননি। কোনো জীবাণু বা বিষাক্ত উপাদান আছে কিনা তাও বোঝা যায় না। অবশেষে বিজ্ঞানীরা একটি সিদ্ধান্ত আসেন যে এটির পিছনে কোনো মানসিক অসুস্থতা বা মাস সাইকোলজিক্যাল ইলনেস দেখা দেয়। এর উৎস শরীরে বা মনে হতে পারে, তবে অনেকেই মনে করেন যে তাদের স্থানীয় জলের সঙ্গে কোনো অজানা ব্যাকটেরিয়ার কারণে এই ধরনের কিছু হয়ে থাকতে পারে। তবে আজ পর্যন্তও এই কুখ্যাত হাসির মহামারীর সঠিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। একবার ভাবুন, হাসি যা আমাদের আনন্দের বহিঃপ্রকাশ করে, সেটাই কিনা মাসখানিক ধরে গোটা অঞ্চলের মানুষকে আতঙ্কে রেখেছিল।
পরবর্তী গল্প চিয়াং হুয়াং। ক্ষমতা, প্রতিপত্তি, সাম্রাজ্য বিস্তারের লোভ কি না ছিল তার। তিনি ছিলেন চীনের প্রথম সম্রাট কিনশিং ইয়াং। গোটা চীনকে তিনি এক সুতোয় বেঁধেছিলেন, গড়েছিলেন পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম চীনের প্রাচীর। কিন্তু এত কিছুর পরও তার মন ছিল অতৃপ্ত, অদম্য আকাঙ্ক্ষা ছিল অমরত্বের। সম্রাট কিনা মরতে চাননি, তিনি চেয়েছিলেন চিরকাল বেঁচে থাকতে আর তার এই বিশাল সাম্রাজ্য শাসন করতে। এই অমরত্বের সন্ধানে তিনি হয়ে উঠেছিলেন মরিয়া। তিনি বিশ্বাস করতেন পৃথিবীতে কোথাও না কোথাও এমন সঞ্জীবনী সুধা আছে যা এনে দিতে পারে তার অমরত্ব আর অনন্ত জীবন। আর তাই তিনি তার রাজদরবারের সমস্ত চিকিৎসকদের ওপর এক হুঁশিয়ারি জারি করেন, খুঁজে বের করো এই অমরত্বের ওষুধ, নয়তো মরতে প্রস্তুত থাকো। জীবন আর এই মৃত্যুর লড়াইয়ের মুখোমুখি দাঁড়িয়েছিলেন সেই সময়কার এই ডাক্তারগুলো। অবশেষে তারা সম্রাটকে এনে দিলেন এমন এক আশ্চর্য পানীয়। তারা বোঝালেন যে সম্রাট যদি এই পানীয় পান করেন তবে তিনি অমরত্ব পাবেন। পানীয়ের রং ছিল রূপলি চকচকে, আর আশ্চর্য সেই পানীয়টি পান করে সম্রাট মারা যান। সেই পানীয়টি ছিল বিষাক্ত পারদ। সেই যুগে মনে করা হতো পারদের মধ্যে নিশ্চয়ই কোনো জাদু আছে। আর এই অমরত্বের লোভেই তার সাধারণ যা জীবন চলছিল সেটাও নষ্ট হয়ে গেল। অমরত্বের লোভে তিনি জীবনই হারালেন। কি নিদারুণ পরিহাস না? যে সম্রাট অমর হতে চেয়েছিলেন, অমরত্বের সন্ধানে তিনি তার নিজের জীবনকে শেষ করে দিলেন। ক্ষমতার শিখরে থেকেও প্রকৃতির নিয়মকে হার মানানোর এই ব্যর্থ চেষ্টা তার এই করুণ পরিণতির কারণ হয়েছিল। 1815 সালের ওয়াটারলুর যুদ্ধ। 1815 সালে ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল, যেখানে আনুমানিক 60,000 সৈন্যের মৃত্যু হয়েছিল। আমরা সকলেই ইতিহাসে পড়েছি, কিন্তু যেটা আমরা পড়িনি সেটি হলো এই মৃত্যুর পর এই 60,000 সৈনিকদেরকে কিভাবে কাজে লাগানো যায় তার একটা চিন্তা দেখা গেছিল তৎকালীন ইংরেজ সেনাপ্রধানের মধ্যে। আর তাই যুদ্ধের পর এই 60,000 সৈন্যের হাড়গুলোকে কিন্তু আর উদ্ধার করা যায়নি। ইংরেজরা মৃতদেহের থেকে এই হাড়গুলোকে নিয়ে সারে রূপান্তরিত করেন। পরাজিত সেনাদের হাড়গুলো দিয়ে ইয়র্কশায়ার শহরে কারখানায় তৈরি করা হচ্ছিল হাড়ের গুঁড়ো, যা সার হিসাবে ব্যবহার করা হয়েছিল তৎকালীন সময়ে। অস্থিমজ্জা থেকে তেল পর্যন্ত তৈরি করা হয়েছিল। তাদের ফসল ফলাতে সাহায্য করেছিল এই সার। অর্থাৎ ইংল্যান্ডের একটি আস্ত প্রজন্ম তৎকালীন মৃত এই ফরাসি সেনাদের হাড়ের অস্থিমজ্জার সার থেকে খাবার সংগ্রহ করেছিল। কতটা নির্মম ভাবুন।
মৃত্যু ছবি, ভাবুন তো, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে কেউ, সে হাসছে না, বরং পাশে বসে আছে একটি মৃত মানুষ। অবাক লাগছে তো? সেটিই ছিল ভিক্টোরিয়ান যুগের একটি সাধারণ চিত্র, যে সমাজে ছিল মৃত্যু ছবি বা ডেথ ফটোগ্রাফি খুব সাধারণ একটা বিষয়। তৎকালীন সময়ে কলেরা, টাইফয়েড, ডিপথেরিয়াতে মহামারী যখন হতো, প্রিয়জনদের হারিয়ে যাওয়ার পর পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যেত। আর তাই 1961 সালে রানী ভিক্টোরিয়ার স্বামী প্রিন্স অ্যালবার্ট মারা গেলে তিনি শোকাহত এক ফ্যাশন স্টেটমেন্ট চালু করেন। নিঃশব্দ যন্ত্রণা প্রকাশ করার জন্য তিনি ডেথ ফটোগ্রাফির এক গা ছমছমে ফ্যাশন বের করেন। সেই সময় মৃত ব্যক্তির সঙ্গে পরিবারের একটি শেষ ছবি তোলা হতো, যাকে বলা হতো ডেথ ফটোগ্রাফি। সমগ্র পরিবার মিলে চেয়ারে বসে একসঙ্গে এই ছবি তোলা হতো। এটি খুবই একটি প্রচলিত রীতি হয়ে গেছিল সেই সময়। পরিবারগুলোর মধ্যে মৃত ব্যক্তির ছবি তুলে তাদের গায়ে আবার রং করে দেওয়া হতো চিহ্নিত করার জন্য। মৃত প্রিয়জনের চুল কেটে বাঁধানো হতো আংটি বা লকেট। কেউ কেউ আবার সেই চুল ফ্রেম করে দেয়ালে রাখতেন। অনেক সময় আবার করা হতো মৃত ব্যক্তির মুখের ছাপ মোমের ওপর নিয়ে রাখা হতো, যাতে চিরদিন তাকে মনে রাখা যায়। আশ্চর্য এই ভিডিওর গল্পগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। কোনটি আপনাকে সবথেকে বিচলিত করেছে অবশ্যই জানান। আমার সবথেকে বিচলিত করেছে এই হাড় দিয়ে সার তৈরির ঘটনাটি। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে আপনি দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে এই দুটি ভিডিও, যেখানে আমরা আলোচনা করেছি কিভাবে মৃত্যুর পর আত্মা আবার বাড়িতে ফিরে আসে। অথবা আপনি দেখে নিতে পারেন এই ভিডিওটি, যেখানে আমরা আলোচনা করেছি ভূত চতুর্দশীর পিছনে মাইথোলজিক্যাল কাহিনী কি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।